প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন job circular নিয়ে এসেছি, যেটিতে কিনা রয়েছে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা সহ খুব ভালো একটি কথা, যেটি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। চলুন আজকের ভিডিওটি দেখে নিচ্ছি এবং সম্পূর্ণ ভুল ছাড়াই আবেদনটি করে দেই, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। নিয়োগ দেবে মিনা বাজার, লাগবে S S C pass. Hello everyone, Shohoj Solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম মিনা বাজার নিয়ে। বাংলাদেশের অন্যতম সুপার শপ মিনা বাজারে ক্যাশিয়ার অথবা সেলসম্যান পদে ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী ত্রিশ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু ত্রিশ জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। প্রতিষ্ঠানের নাম মিনা বাজার, পদের নাম ক্যাশিয়ার অথবা সেলসম্যান, পদসংখ্যা ত্রিশ জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি পাশেই আবেদনটি করতে পারবেন। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, অর্থাৎ ভিউয়ার্স আপনারা মাত্র এসএসসি বা এইচএসসি পাশে এবং সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই এই আবেদনটি করতে পারবেন। তাহলে দেখে নিন এখানে কত ভালো ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে, তাই দেরি না করে যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। আর আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন এখন দেখে নিচ্ছি মিনা বাজারে ক্যাশিয়ার অথবা সেলসম্যান পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে। প্রথমেই আমরা দেখে নেব চাকরির দায়িত্বগুলো। সেলস টার্গেট অর্জনের জন্য সুপারভাইজারের দিক নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। আউটলেটে ক্যাশ কাউন্টার পরিচালনা করতে ক্যাশিয়ার পদের জন্য গ্রাহকদের সাথে সঠিক যোগাযোগের মাধ্যমে সর্বোত্তম সেবা প্রদান করতে হবে। গ্রাহক সেবা প্রদানের মাধ্যমে গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করতে হবে। পণ্যদ্রব্য সাজানো এবং প্রদর্শন করতে হবে। নিয়ম অনুযায়ী সঠিক প্যাকেজিং করতে হবে। কর্মক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত নিয়মকানুন মেনে চলতে হবে। গ্রাহকদের অফার ও প্রমোশন সম্পর্কে অবহিত করার মাধ্যমে বিক্রয় বৃদ্ধি করতে হবে। পণ্যের মেয়াদ উত্তীর্ণের তারিখ নিয়মিত পরীক্ষা করা এবং সুপারভাইজারকে রিপোর্ট করা। ওয়্যারহাউস ও সাপ্লায়ার থেকে পণ্যদ্রব্য গ্রহণের সহায়তা, আনলোডিং ও নির্দিষ্ট স্থানে রাখা এবং সেলফ এ সাজানো। ভিউয়ার্স, এখানে এখানে ছিল চাকরির দায়িত্বগুলো। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে মিনা বাজারের ক্যাশিয়ার অথবা সেলসম্যান পদের সুযোগ সুবিধাগুলো দেখাবো। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: উৎসব ভাতা দুইটি বার্ষিক, উপস্থিতি ও খাবারের ভাতা সর্বোচ্চ এক হাজার টাকা, লক্ষ্যভিত্তিক সেলস ইনসেন্টিভ, ঈদ বোনাস দুইটি বার্ষিক, বেতন পর্যালোচনা বার্ষিক, উত্তম কর্ম পরিবেশ পাবেন, সাপ্তাহিক ছুটি পাবেন একদিন। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন।
আবেদনটি সম্পন্ন করার জন্য প্রথমে আপনাদেরকে কি করতে হবে, এই bd jobs লেখাতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর পাশের ট্যাবে bd jobs এর ওয়েবসাইট ওপেন হবে, চেক করে নেবেন এটি মিনা বাজার আছে কিনা ক্যাশিয়ার অথবা সেলসম্যান পদে। তারপর এখান থেকে আবেদন করুন একটি লেখা আছে, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে যে আট হাজার থেকে এগারো হাজার টাকা, সেক্ষেত্রে আমরা এখানে এগারো হাজার বসিয়ে দিলাম। তারপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দেবেন। আবেদন করে ক্লিক করার পর আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি করছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটা সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল বাটন প্রেস করে রাখবেন যাতে করে আপনাকে এই চাকরির ইন্টারভিউতে কল করা হয়। আর কোনো ধরনের তথ্য মিস করলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কি ব্যাপারে আপনি জানতে চাচ্ছেন। এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সাথে সাথে পাওয়ার জন্য। ধন্যবাদ।